এটা হচ্ছে YouTube display, Google WiFi control, একদম ডাইরেক্ট ফ্রিজের মধ্যে। এটা স্পিকার আছে, গানও শুনতে পারবেন এবং মেমোরি স্লট আছে, মেমোরি দিয়ে আপনি গান শুনতে পারবেন। ক্যামেরাও আছে, সবকিছু আপনি ভয়েস কল করতে পারবেন। এখানে স্ক্রিন টাচ আছে আর আপনার ওয়াটার ডিসপেন্সার আছে, মাত্র 70,000 টাকায়। হ্যাঁ, এটা অফিসিয়াল কার্ড আছে।
70,000 টাকা,
কাস্টমার যখন আসবে তখন আমরা চেষ্টা করবো আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য। এটাও 30,000 টাকা ডাবল ডোর। এটা হচ্ছে আপনার 25 লিটার, মাত্র 8,000 টাকা। এটা হচ্ছে 6,000 টাকা, তাও 30 লিটার। আপনার সিঙ্গারের আছে, এটা হচ্ছে আপনার 8,500 টাকা। এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশার, প্লেট দিয়ে অটোমেটিক ধুয়ে সবকিছু রেডি করে যাবে। এটা মাত্র 16,000 টাকা। 4 কেজি ডিপ এবং বাকিটুকু হচ্ছে নর্মাল। আমাদের কাছ থেকে অফিসিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন মাত্র 19,000 টাকা, একদম পুরোটাই ডিপ। 8টা ড্রয়ার আছে, 325 লিটারের ফ্রিজ। আমাদের প্রাইস হচ্ছে মাত্র 43,000 টাকা।
43,000 টাকা।
আরও কিছু ডিসকাউন্ট করা যাবে, আসুন কাস্টমার আসলে আরও কিছু ডিসকাউন্ট করা যাবে আলোচনা সাপেক্ষে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটিতে আপনারা অনেক আনকমন আনকমন ফ্রিজ, ওভেন, AC এবং টিভি দেখতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এই দোকানটির Location হচ্ছে Chittagong পুরাতন চাঁদগাঁও, আরকান রোড, শরফুদ্দৌলা পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে জানাচ্ছি অলব্র্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগত। আমাদের ঠিকানা হচ্ছে অলব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন চাঁদগাঁ থানা, সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, এবং আমাদের রাস্তার অপোজিটে এনবি ইলেকট্রনিক্স, দুইটাই আমাদের প্রতিষ্ঠান। এটা হচ্ছে পাটানিয়া গোদা মোড় নেমে একটু সামনে এগিয়ে আসলে আমাদের দুইটা প্রতিষ্ঠানে দেখতে পাবেন, একটা রাস্তার অপোজিটে, একটা তার অপর পাশে। এটা হচ্ছে সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে। এটা হচ্ছে ওয়ালটন 6A9 model. এটা হচ্ছে লিটার হচ্ছে আপনার 591 লিটার।
এটার মধ্যে কি এটা ডাইরেক্ট
হ্যাঁ, এটা তো হচ্ছে আপনার বাসায় যদি এটা কিনে ইউজ করেন, বাসায় টিভি লাগাতে হবে না, এবং কি রান্নাঘরের পাশে রেখে ইউটিউব দেখে সরাসরি আপনি রান্নাটা করতে পারবেন। এটা হচ্ছে YouTube display, Google WiFi control, একদম ডাইরেক্ট ফ্রিজের মধ্যে।
direct ফ্রিজের মধ্যে
এটা স্পিকার আছে, গানও শুনতে পারবেন এবং মেমোরি স্লট আছে, মেমোরি দিয়ে আপনি গান শুনতে পারবেন বা মেমোরিতে যা রেকর্ড করবেন সবগুলো এখান থেকে দেখা যাবে।
ক্যামেরাও আছে।
ক্যামেরাও আছে, সবকিছু আপনি ভয়েস কল করতে পারবেন এখানে। আর এটা খুলে দেখাই, এটা হচ্ছে 591 লিটারের ডাবল ডোর।
এগুলো কি হালকা হলদে ভাব আসার কারণে অপশন আছে?
হ্যাঁ, এগুলো অপশনে আপনার ডিসকাউন্টেড প্রাইস, যেটা এটা মার্কেট থেকে নিতে গেলে 1,54,000 টাকা এমআরপি আছে, আর আমাদের কাছে রেট হচ্ছে মাত্র 1,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,10,000 টাকা,
হ্যাঁ, 1,10,000 টাকা। যদি কোনো মানে কেউ কিনতে আসে তখন বিবেচনা করা যাবে যে কত একটু কমায় রাখা যায়। আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করি কমায় রাখতে।
আরো কমে রাখা যাওয়ার সম্ভাবনা।
এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, কোম্পানি থেকে আপনি সার্ভিস পাবেন। এটা হচ্ছে আপনার বাম পাশেরটা হচ্ছে ডিপ পুরোটাই, হ্যাঁ পুরোটাই ডিপ, এবং ডান পাশেরটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, এটা পুরো ডিপ।
এটা হচ্ছে ইউটিউব ডিসপ্লে আছে, 6A9 model, যেটা ইউটিউব ডিসপ্লে আছে। এটাও হচ্ছে 6A9। এটাতে হচ্ছে অপারেটিং কন্ট্রোলের একটা টাচপ্যাড আছে।
আচ্ছা
এখানে আপনি ফ্রিজের এবং নর্মাল সব কিছু এটা আপনি ওয়াইফাই থেকে দেশের এবং বিদেশের যেখান থেকেই কন্ট্রোল করতে চান এটা কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাম পাশেরটা ডিপ, ডান পাশেরটা নর্মাল। আবার এটাতে একটা এক্সট্রা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে আপনি যদি চান আপনি এই পাশেরটা ডিপ করতে পারবেন প্রোগ্রামের মাধ্যমে। এটা
আচ্ছা, তাহলে ডিপটা বড় করে ফেলতে পারবে।
ডান পাশে ডিপ করা যাবে, এটা অপারেটিং।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। এটা নিজস্ব অ্যাপস আছে প্লে স্টোরে। এটা হচ্ছে আমাদের 90,000 টাকা।
90,000 টাকা।
হ্যাঁ, 1,20,000 টাকা হচ্ছে এমআরপি এটার। এটাও সেম মডেলের, এটাও সেম মডেলের অপারেটিং ডিসপ্লে আছে, সেম প্রাইজের।
সুন্দর,
সাথে কিন্তু থাকছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকছে 100%।
ওয়ারেন্টি কার্ড সহ।
আর এখন এটা দেখায় আপনার 252 লিটারের একটা ফ্রিজ, ভিশনের, 10 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ও
এটা হচ্ছে নিচে ডিপ ড্রয়ার। আর আপনি যদি এটাতে আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে, এটাতে আপনি যদি চান ড্রয়ার ছাড়া ইউজ করবেন, ইউজ করতে পারবেন।
ও রে,
এটা চেম্বার হচ্ছে আপনার বডির ভিতরে, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে আপনার আমাদের প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা।
আচ্ছা
চাইলে আর যদি কাস্টমার আসে আমরা চেষ্টা করবো আরও কিছু কমায় রাখার জন্য। আর এটা হচ্ছে 386 লিটার ওয়ালটনের নন ফ্রস্ট ইনভার্টার।
আচ্ছা,
এটা হচ্ছে 12 ভোল্ট কম্প্রেসরের একটা ফ্রিজ। বিদ্যুৎ বিল আপনি এত বড় একটা ফ্রিজ যদি সারা মাসে চালান 200 বা প্লাস মাইনাস এদিকে বিল হবে, এর বেশি হবে না। এটা হচ্ছে আপনার 386 লিটার, এটার দাম পড়ছে আমাদের কাছে 42,000 টাকা।
42,000 টাকা।
এগুলো হচ্ছে 54-55 হাজার টাকা আপনার শোরুমের প্রাইস। আর এটা হচ্ছে 252 লিটার, সেম সেম, হ্যাঁ সেম প্রাইস আপনার 32,500 টাকায়, মাত্র 32,500 টাকা।
আচ্ছা,
এগুলো আপনার শোরুম থেকে 10 বছর ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন। কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 10 বছর। এগুলো শোরুম থেকে নিতে গেলে আপনার আমাদের কাছ থেকে 6 থেকে 7 হাজার টাকা বেশি পড়বে, আমাদের কাছে 32,500 টাকা। আর যারা আপনার বাসার জন্য মাছ মাংস বেশি করে রাখেন, পুরোটাই ডিপ দরকার, একদম স্ট্যান্ড ফ্রিজের মধ্যে একটা পুরো ফ্রিজ ড্রয়ার, একদম পুরোটাই ডিপ।
এটা পুরোটা ডিপ। ও
ড্রয়ার আছে কয়টা গোনেন? 1 2 3 4 5 6 7 8, এবং একটা আইস ট্রে আছে।
ও নয়টা মন।
হ্যাঁ 9টা, এটা 9টা ধরা যাবে না, এটা আইস ট্রে। 8টা ড্রয়ার আছে। এটা হচ্ছে আপনার মোটামুটি 325 লিটারের ফ্রিজ।
ও রে, আবার স্ক্রিন টাচ।
হ্যাঁ পুরো স্ক্রিন। এগুলো হচ্ছে 55,000 টাকা আপনার শোরুমের প্রাইস, আমাদের প্রাইস হচ্ছে মাত্র 43,000 টাকা।
43,000 টাকা,
আরও কিছু ডিসকাউন্ট করা যাবে, আসুন কাস্টমার আসলে আরও কিছু ডিসকাউন্ট করা যাবে আলোচনা সাপেক্ষে। আর এটা দেখেন 262 লিটার, 262 লিটার মাত্র 33,500 টাকা।
33,500 টাকা।
33,000 টাকা রাখা যাবে, আপনারা আসেন। কালারটা দেখেন ভিশনের একদম লেটেস্ট কালার।
সুন্দর একটা কালার।
আর এটা হচ্ছে মিরর, মিরর মানে কি বোঝায় আপনাকে, এটা হচ্ছে আপনার নর্মাল গ্লাস, আর মিরর হচ্ছে আপনি যখন এটা সামনে দাঁড়াবেন পুরোটা আপনাকে দেখতে হবে, মানে ড্রেসিং টেবিলের কাজ এটাতে হয়ে যাবে।
আয়না।
এটা হচ্ছে 160 লিটারের মিরর।
এগুলো হচ্ছে আপনার এমআরপি থেকে 32% ডিসকাউন্ট দেওয়া যাবে। এমআরপি থেকে 32% ডিসকাউন্ট দিয়ে যেটা আসে অতটুকু রাখা যাবে। আর ভিশনের 305 লিটার আছে, এটা হচ্ছে মিরর পদ্ম ডালিয়া আর কি, ডালিয়া ফুল। এটা মিরর আপডেট মডেল। আপনি ডিপটা একটু দেখান, বিশাল ডিপ।
বিশাল
ডিপটাই শুধু আছে আপনার 200 লিটারের উপরে, আর নর্মাল নিচে। এটা হচ্ছে 305 লিটার। এটার দাম শোরুম থেকে, শোরুমের এমআরপি হচ্ছে আপনার 55,000 টাকা। আমাদের কাছ থেকে নিলে এটা 35, অ্যারাউন্ড 35-এর মধ্যে পড়বে। আর এটা হচ্ছে আপনার 307 লিটারের ওয়ালটনের ইনভার্টার, উপরে ডিপ। আর ডিপটা হচ্ছে আপনার অনেক চওড়া, চওড়া এবং গভীর, প্রায় এক হাতের উপরে চওড়া আছে এবং গভীর আছে। এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন, 12 বছর অফিসিয়াল কার্ড সহ পাচ্ছেন। এটা আপনার ইনভার্টার, এই মডেলটা নিলে আপনার 32% এমআরপি থেকে 32% ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এটা হচ্ছে ভীষণ 280 লিটার, এটাও খুলে দেখা, এটা ডিপটা অনেক চওড়া এবং গভীর। যা হ্যাঁ, সবগুলো ডিসকাউন্টেড।
এগুলো সবগুলো ডিসকাউন্ট
আপনার 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি। এই যে ওয়ারেন্টি কার্ড আমি দেখা দিচ্ছি, এখানে আছে, এই যে ওয়ারেন্টি কার্ড আছে 10 বছরের। এগুলো এমআরপি থেকে আপনার 32% ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এটা হচ্ছে 386 লিটার, আমাদের দাম পড়ছে 42,500 টাকা। আর 307 লিটারে এটা হচ্ছে জিডিএস নতুন মডেল, এটা হচ্ছে লেটেস্ট মডেল এবং এটা হচ্ছে আপনার মানে রানিং যে সবসময় মডেলটা চলে ওটা, এটা হচ্ছে আপডেট মডেল। এটা হচ্ছে আপনার 307 লিটারের, এটা ডিসপ্লে আছে, এখানে ডিসপ্লে আছে। এটার দাম পড়বে আপনার 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 33,000 টাকা। এটা শোরুম থেকে নিতে গেলে 42 থেকে 43,000 টাকা নিতে হবে, অনেক চওড়া। আর এটা দেখেন 222 লিটার,
মিরর ফিট সেটা।
হ্যাঁ মাত্র 29,000 টাকায় আমাদের কাছে পাচ্ছেন মিরর ফ্রিজ 222 লিটার, ভিশনের 10 বছর কম্প্রেসার গ্যারান্টি। আর এটা দেখেন 252 লিটার 2B6 model ওয়ালটনের, 2B6, এগুলো 32% ডিসকাউন্ট দেওয়া যাবে।
ও সুন্দর একটা ডিজাইন।
ড্রয়ার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এবং আপনি যদি চান এটা ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারেন, ট্রেগুলো বের করা যাবে। এটা হচ্ছে 252 লিটার। আর এটা হচ্ছে 305 লিটার, সেম আমাদের কাছে অ্যারাউন্ড 35-এর মতো পড়বে, মিরর এবং লেটেস্ট আপনার গোলাপের প্রিন্ট আর কি। আর এটা হচ্ছে 252 লিটার, এটাও ড্রয়ার সিস্টেম, আপনি চারটা ড্রয়ার আছে নিচে, চাইলে ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, চাইলে ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এগুলো 32% ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা হচ্ছে 262 লিটার, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা
262 লিটার মাত্র 33,000 টাকা, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন। আর এটা হচ্ছে 222 লিটার মিরর, এটা হচ্ছে 29,000 টাকা।
মিরর। আচ্ছা,
এগুলো শোরুম থেকে নিতে গেলে অ্যারাউন্ড আপনার 36,000 টাকা দিয়ে নিতে হবে। আমাদের একমাত্র অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে নিলে 29,000 টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে 262 লিটার, এটা 34,000 টাকা।
34,000।
আর কিছু ডিসকাউন্ট করা যাবে, আসেন ডিসকাউন্ট করা যাবে। আর এটা হচ্ছে 280 লিটার, তাও মিরর ডালিয়া প্রিন্ট।
এটাও মিলে,
হ্যাঁ, এটা মিরর ডালিয়া প্রিন্ট। এটা হচ্ছে আপনার এমআরপি থেকে 32% ডিসকাউন্ট দেওয়া যাবে।
সুন্দর ডেকোরেশন,
অফিসিয়াল কার্ডটা হচ্ছে ভিশনের আপনার কোয়ালিটি সবচেয়ে সুন্দর। ওয়ালটন এবং ভিশন বাংলাদেশে এখন সর্বোচ্চ বিক্রিত প্রোডাক্ট ফ্রিজের মধ্যে। আর 305, এটা হচ্ছে ডালিয়া প্রিন্টের 305, এটা হচ্ছে আপনার অ্যারাউন্ড 35-এর মধ্যে।
অনেকগুলা কালার আছে।
এটা অনেক একদম লেটেস্ট প্রিন্ট। এটা হচ্ছে আপনার অ্যারাউন্ড 35-এর মধ্যে পড়বে ডিসকাউন্ট দিয়ে। এগুলো শোরুম থেকে নিতে গেলে আপনার 43-44 হাজার টাকা।
আপনি যা বলছেন তার থেকে পারলে আরো কম হবে, মানে একটা অনুমান দিচ্ছেন।
আমি কাস্টমার আসুক, হ্যাঁ অনুমান দিচ্ছি, আমি আসুক, যেহেতু আমরা এগুলো অথেন্টিক প্রোডাক্ট, এগুলো আসলে আপনার আন্দাজে তো বলা যায় না, আমরা একটি আইডিয়া দিচ্ছি, এর মধ্যে প্লাস মাইনাস হয়ে যাবে। প্লাস হওয়ার সম্ভাবনা নেই আমাদের, কিন্তু মাইনাস হবে এটা গ্যারান্টি। আর এটা হচ্ছে 305 লিটার সেম অ্যারাউন্ড মিরর মাল, এটা 35-এর মধ্যে পড়বে। আসেন, আসলে হিসাব নিকাশ করে যতটুকু হয় ডিসকাউন্ট দিয়ে দেওয়া যাবে। এটা হচ্ছে 280 লিটার, এটাও 30%, 32% ডিসকাউন্ট দেওয়া যাবে। এটাও 305 লিটার 32% ডিসকাউন্টে দেওয়া যাবে। ভীষণ অফিসিয়াল কার্ড, এগুলো ডিপ কিন্তু প্রচুর বড় ডিপ,
এটা এক হাতের বেশি আরো।
একটা জিপ নিচে হচ্ছে নর্মাল, সাথে থাকছে অফিসিয়াল। আমি কার্ডটাও দেখাই দিই, যে একটু দেখান দর্শকদেরকে, একটু দেখানো দরকার। এই যে বাসা বাড়ির জন্য 10 বছর কম্প্রেসর, স্পেয়ার পার্টস 4 বছর, হ্যাঁ ডাইরেক্ট কোম্পানি থেকে পাবেন।
ডাইরেক্ট কোম্পানি থেকে দিবে।
আর এগুলো হচ্ছে অকশনের প্রোডাক্ট, মাত্র 30,000 টাকায় ডাবল ডোর, মাত্র 30,000 টাকায় ডাবল ডোর।
ডাবল ডোর 30,000 টাকা।
এটা সিঙ্গারের প্রোডাক্ট, ডাবল ডোর মাত্র 30,000 টাকায়। এগুলো বডি স্কেচ আছে, হালকা দাগ আছে, ডেকোরেশন মিসিং আছে, হ্যাঁ আমরা নিজেরাই ওয়ারেন্টি দেবো, সমস্যা নেই, 1 বছর।
এগুলো তো আপনারা নিজের ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছর
এগুলো হচ্ছে আপনার শোরুমের আপনার ডিসপোজ হওয়া মালগুলোকে, যেগুলো ক্ষতিগ্রস্ত হয় এই মালগুলাই, এগুলো আমরা নিই, ডেকোরেশন কিছু মিসিং থাকে আমরা চেষ্টা করি লাগাই দেওয়ার জন্য। সবগুলো মিলে এটা হচ্ছে 1,35,000 টাকার ফ্রিজ পাচ্ছেন মাত্র 30,000 টাকায়, 1,05,000 টাকায় ডিসকাউন্ট।
30,000। ও রে,
আর এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের ডাবল ডোর,
ও এটা তো খুব অসাধারণ।
অনেক সুন্দর আছে, শুধু নিচের দিকে একটু মানে একটু স্পট আছে, হ্যাঁ ইউজ করে, এগুলো অকশনের লটের মাল।
এটা কি ইউজ করা ফ্রিজ?
এটা হচ্ছে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা অনলি। কি বলেন, এখানে তো এটা স্ক্রিন টাচ, আবার পানি খাওয়ার অপশন আছে।
হ্যাঁ আসলে সব কিছু আছে, ওয়াটার ডিসপেন্সারও আছে। আর এটা ওয়ালটনের, তাও অকশনের প্রোডাক্ট, স্পটের, মাত্র 30,000 টাকায়, মাত্র।
30,000 টাকা।
হ্যাঁ আমরা নিজের ওয়ারেন্টি গ্যারান্টি দেবো, হ্যাঁ ডাইরেক্ট কোম্পানি থেকে পাবেন।
অপশনের গুলো আপনারা নিজেরা ওয়ারেন্টি গ্যারান্টি, আর যেগুলো ডিসকাউন্ট ওগুলো ডাইরেক্ট কোম্পানি।
এটাও 30,000 টাকা, এটাও 30,000 টাকা ডাবল ডোর।
এটাও 30,000 টাকা।
ভাই একটা লেটেস্ট মডেল আসছে আমাদের ভিশনের, একদম স্মুথ একটা প্রোডাক্ট। এটা আপনার অপারেটিং ডিসপ্লে আছে, স্ক্রিন টাচ আছে, আর আপনার ওয়াটার ডিসপেন্সার আছে।
স্ক্রিন টাচ।
এটা হচ্ছে কোম্পানি প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। আর আমাদের কাছ থেকে নিলে এটা মাত্র পাচ্ছেন 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায়।
17,000 টাকা, 70,000 টাকা,
হ্যাঁ, এটা অফিসিয়াল কার্ড আছে, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে এখানে, এই যে 10 বছর কম্প্রেসর, অফিসিয়াল কার্ড আছে, মাত্র 70,000 টাকায় পাচ্ছেন। কাস্টমার যখন আসবে তখন আমরা চেষ্টা করবো আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর, মাত্র 70,000 টাকায়, 1 লক্ষ টাকায় মাপি, মাত্র 1 লক্ষ টাকা, 65,000 টাকা হলে দিয়ে দেবো। আর এটা হচ্ছে 30,000 টাকা, ডাবল ডোর 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
এটাও 30,000 টাকা।
এগুলো অপশন
হ্যাঁ, এটা অপশন, এটা 30,000 টাকা। আবার এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে আপনার কন্ট্রোল টাচপ্যাড আছে এখানে, একদম ফ্রেশ। আপনি ভেতরটা একটু দেখান, বাম পাশেরটা পুরোটাই ডিপ, ডান পাশেরটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে 30,000 টাকা। আর এগুলো নিলে হচ্ছে আপনার 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড, অকশনের সেকেন্ড হ্যান্ড লট, হ্যাঁ, নন ফ্রস্ট ইনভার্টার।
বিশাল ফ্রিজ।
আর এখানে দেখা, এটা হচ্ছে 305 লিটার, অ্যারাউন্ড 35-এর মধ্যে পড়বে। কাস্টমার যখন আসবে আমরা আরও কিছু লেস দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার 160 লিটার, অফিসিয়াল গ্যারান্টি 10 বছর। এটা হচ্ছে 280 লিটার, তাও অফিসিয়াল গ্যারান্টি। আর এটা হচ্ছে আপনার মিনি ফ্রিজ, যাদের ব্যাচেলার এবং ফার্মেসির জন্য যারা ইউজ করতেন।
ও রে, এটা তো ফুল ফ্যামিলি ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে 8 কেজি ডিপ, এখানে 8 কেজি ক্যাপাসিটি হচ্ছে 8 কেজি ডিপ, এবং বাকিটুকু হচ্ছে নর্মাল।
আচ্ছা,
যাদের অনেক, আর এগুলো অনেক ভালো ফ্রিজ, এগুলো আপনার শোরুম থেকে নিতে গেলে 22,000 টাকা লাগবে।
কিন্তু সাইজটা অনেক কিন্তু কম্পিটিটিভ।
আর আমাদের কাছ থেকে অফিসিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
আর এগুলো হচ্ছে 180 লিটার, এটা হচ্ছে 142 লিটার, 142 লিটার।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো হচ্ছে 32% ডিসকাউন্ট এমআরপি থেকে।
আচ্ছা, এগুলো সব 32%
হ্যাঁ, এগুলো অ্যারাউন্ড আপনার 21-এর মতো পড়ে আর কি। 32% ডিসকাউন্ট 21-এর মতো পড়ে। আর এটা হচ্ছে singer, একদম ফ্রেশ প্রোডাক্ট। এটার একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে আপনার আদা রসুনের ঝুড়ি নিতে পারবেন।
ও রে, হিডেন বক্স।
হ্যাঁ, হিডেন বক্স। এটা হচ্ছে মানে আদা রসুন এখানে দেওয়া আছে, আলু রাখতে পারবেন, রসুন রাখতে পারবেন এবং পেঁয়াজ রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার শোরুম থেকে নিতে গেলে 34,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে গেলে মাত্র 22,000 টাকায় পাচ্ছেন, মাত্র 22,000 টাকায় পাচ্ছেন।
22,000 টাকা। কিছু ওভেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওভেন নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 25 লিটার, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা,
এটা হচ্ছে 6,000 টাকা, তাও 30 লিটার, মাত্র 6,000 টাকা। আর এখানে একটা আপনার সিঙ্গারের আছে, এটা একদম ফ্রেশ, ইউজ করা হয়নি এখনো, কার্ডটার সব কিছু আছে। এটা হচ্ছে আপনার 8,500 টাকা। আর এটা হচ্ছে আপনার মিনি ফ্রিজ, ভিশনের 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি আছে, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
আমাদের কাছে ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ইনটেক, এগুলো অফিসিয়াল কার্ড আছে।
এগুলো ইনটেক আছে,
ওয়াশিং মেশিন আছে আপনার ফ্রন্ট লোডিং, মাত্র মাত্র 14,000 টাকা, এগুলো মাত্র 14,000 টাকা। এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশার, এটা ডিশ, যারা ডিশ ধোবেন ডিশ ওয়াশার, হ্যাঁ প্লেট দিয়ে দেবে, অটোমেটিক ধুয়ে সব কিছু রেডি করে যাবে।
খালি প্লেট দিয়ে দিবে হয়ে যাবে।
এটা মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
আর আমাদের কিছু ডিপ ফ্রিজ আছে, এটা হচ্ছে 250 লিটার মাত্র 28,500 টাকা। আর এটা হচ্ছে আপনার 21,500 টাকা ওয়ালটনের 150 লিটার। আর এটা ওয়ালটনের 255 লিটার মাত্র 32,000 টাকা।
30,000,
এটা হচ্ছে আপনার ভিশনের 350 লিটার, এটা হচ্ছে 36,000 টাকা।
36,000,
এগুলো শোরুম থেকে নিতে গেলে মোটামুটি আপনার 45 থেকে 46 হাজার টাকা লাগবে, আমাদের কাছ থেকে নিলে 36,000 টাকা। আর এটা হচ্ছে 21,000 টাকা, 150 লিটার ভিশন 21,000 টাকা, একদম ফ্রেশ প্রোডাক্ট, সব কিছু আছে।
21,000,
এটা হচ্ছে ভিশন 350 লিটার 36,000 টাকা।
36,000,
আর আমাদের এসি আছে, যারা নতুন এসি নিতে চাচ্ছেন, ইন্ডিয়ান ব্র্যান্ড ভিওমি হুয়াদা কোম্পানির, এটা হচ্ছে আপনার 1.5 ton, 65% energy saving, same ইনভার্টারের মতো কাজ করবে, আপনার বিদ্যুৎ বিল কম আসবে এবং ঠান্ডার জন্য গ্যারান্টি, অফিসিয়াল গ্যারান্টি আছে, 5 বছর কম্প্রেসার আছে। এটা হচ্ছে আপনার 48,000 টাকায়, মাত্র 48,000 টাকায়।
48,000। আর এগুলো
এগুলো 1.5 টন আছে আপনার 30,000 টাকা অকশনের, অকশন বলতে সেকেন্ড হ্যান্ড, আমরা এখান থেকে চেক করে সব কিছু বুঝে নেবেন।
অপশন। আচ্ছা,
আপনার 1.5 টন আছে, 2 টন আছে, 1 টন আছে। 1 টন হচ্ছে আপনার 25,000 টাকা, আরও কিছু কমে রাখতে পারবো আসলে। আর 1.5 টন হচ্ছে আপনার 30,000 টাকা, 2 টন হচ্ছে 35,000 টাকা।
এটা ফ্রিজ দেখা যাচ্ছে কেন?
এটা হচ্ছে স্পেশাল আপনার বেভারেজ, যাদের ছোট দোকান আছে
ও ভাই, সুন্দর একটা ফ্রিজ,
সিটিতে, আপনার সিঁড়ির নিচে যাদের মানে আপনার ফাস্টফুডের দোকান আছে তাদের জন্য এটা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা ওয়ারেন্টি গ্যারান্টি
আরও কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে সব কিছু, 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। আর আমাদের কাছে স্টেবিলাইজার পাচ্ছেন প্রোটেক্টর মাত্র 1500 টাকায়।
15।